সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার বেশ কিছু গরু, আর এগুলো কালেকশন করেছিলেন আমাদের ইউনুস চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
আচ্ছা, কয়টা গরু আজকে চাচা আছে?
আজকে দশটা।
আজকে দশটা।
দশটা
দশটা, সব সুস্থ সবল?
সব সুস্থ সবল গরু, ডবল বডি গরু, ডবল বডি গরু, হ্যাঁ একদম দেশি, হ্যাঁ একদম দেশি গরু,
সব সুস্থ সবল, সব নিখুঁত। হ্যাঁ, ডবল বডির গরু, দেশি, একেবারে নিখুঁত।
একদম নিখুঁত গরু, একদম দেশি গরু, নিখুঁত গরু, কুরবানির উপযুক্ত গরু।
হুম, উপযুক্ত গরু। এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
এটা সম্বন্ধে বলেন, বয়স?
বয়স এটা ছ দাঁত, ছ দাঁত বয়স, একদম শিং টিং মানুষ মনে করবে শিং নেই, শিং আছে।
ছ দাঁত। হ্যাঁ, সিং আছে।
একদম গরুর চামচুচা একদম ঢেলে বডি, ডবল বডি।
হুম হুম,
দেখেন আমিও তো দাঁড়িয়ে আছি, গরু দেখে নেবে। গরু আমি দাঁড়িয়ে আছি, আমি তো মনে করো ছয় ফুটের কাছাকাছি।
দেখে নেবে। হ্যাঁ হ্যাঁ,
গরু দেখেন, গরুর গাড়ির নাম্বার দেখেন, গাড়ির নাম্বার আছে, নিখুঁত গরু এক নম্বর,
লম্বা আছে ভালো। এক নাম্বার এটা। বয়স বললেন ছ দাঁত।
সদা একদম নিখুঁত, কান টান একদম শিং মাথা সব একদম একুরে।
ওকে, আচ্ছা দুই নাম্বার দেখি, এটা সম্বন্ধে বলেন।
এই দুই নম্বর দেখেন, একদম শিং মাথা কান বডি একদম ডবল বডি গরু।
হুম হুম, বয়স?
ওর চামচে যেখানে টানবে বস ছয় দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
বয়স জোয়ান, জোয়ান দুই নাম্বার, মোটামুটি নিখুঁত মানের,
দুই নম্বর এই দেখেন বডি একদম নিখুঁত, সব আসে একদম নিখুঁত, কোনো খুন নাই গরু।
একদম নিখুঁত,
এই দেখেন চামচা,
কোনো ধরনের কোনো খুঁত নাই। আচ্ছা, আপনি সরে যান, আমরা এটা দেখি।
যেখানে টানি মেরে এখানে বাড়তে হবে।
আচ্ছা, দুই এইটা যেখানে টানা যাবে এখানে বাড়তি হয়।
এটা দুই নম্বর, এখানে বাড়তে হবে।
আচ্ছা, দুই দেখলাম,
এটা অল্প দিনের মধ্যে কুরবানির মধ্যে তৈরি হয়ে যাবে গরু। গরুর গোস্ত আছে, গরুর বডির চওড়া খুব, গরুর দাড়িও নাম্বা খুব, গরুর গোস্ত ধরবে।
তৈরি হয়ে যাবে। হুম হুম, আচ্ছা, এটা তিন নাম্বার। এটা বলেন, এটার বয়স?
এটা তিন নম্বর, এটারও বয়স নতুন জোয়ান।
নতুন জন,
এই দেখেন চামচুটা একদম ঢিলা একদম কঠিন নেই।
চামচা ঢেল ঢেল আছে। সিরিয়ালে তিন নাম্বার।
এটা তিন নম্বর, একদম শিং মাথা, শিং মাথা সব ওকে একদম আছে,
আচ্ছা, এই এটাকে সরাই দেন, চার নাম্বারটা সরাই দেন। হ্যাঁ, শিং মাথা সব কিছুই ওকে আছে।
ওকে আছে।
আচ্ছা, এটা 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 লেজে চুল নাই।
নেশার চুলটা উঠে গেছে, চুল মুনি টুনি সব আছে ক্লিয়ার।
হুম, হ্যাঁ হ্যাঁ, চুলটা গায়ে যাবে।
তার চুলটা উঠে গেছে, চুলটা কাজে যাবে, পনেরো বিশ দিনের মধ্যে কাজে যাবে।
আচ্ছা, সিরিয়ালে এটা তিন।
এটা তিন নম্বর,
এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল।
একদম দেশাল, একদম সুস্থ সবল, যেখানে টানবে এখানে বাড়তে হবে, এক চামচা থাকে একদম তোলা টোলা সব একদম ক্লিয়ার, শিং মাথা এই তো দেখেন
আচ্ছা, হ্যাঁ, ক্লিয়ার। হুম হুম, আচ্ছা, এটা চার, চারটা বলেন।
সব। এটা চার নম্বর, এটা একদম সদাত বস, একদম দেশাল গরু, একদম শিং মাথা, একদম বডি সব একদম ওকে।
হ্যাঁ, দেশাল গরু। হ্যাঁ হ্যাঁ, সব ওকে।
ইস, জানটা দিয়ে তো ভয়।
চার নাম্বার এটা, গরুটা মানে ভয় পাচ্ছে না।
হুম,
সরাই যান, সরাই যান, আর একটু সরাই দেন।
চার নাম্বার, এটা ছয় দাঁত বয়স,
একদম চামচা ঢিলে গেলা, একদম বডি দেখেন গোস্ত ধরা আছে,
চামচা ঢিলা ঢালা, হুম, গোস্ত ধরা আছে। চার,
একটা শিং মাথা কান সব একদম ওকে, নিখুঁত একদম।
সব ওকে। আচ্ছা, পাঁচ, এটা এটা বলেন বয়স।
এটা পাঁচ নাম্বার। এটা বয়স, এটা মনে করো ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, একদম শিং মাথা একদম ওকে, একদম বডি একদম চামচোচা, বডিও খুব চওড়া, তোলা আছে, কান শিং মাথা সব।
হুম, ছয় দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ, বডি চড়া,
এই দেখেন তোলা, এই তোলা দেখেন।
সব ওকে। হ্যাঁ, সিরিয়ালের এটা কয় নাম্বার?
এটা পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার। বয়স ছ দাঁত, দেশি জাতের, একদম দেশি।
বয়স ছয় দাঁত, একদম দেশি, একদম ক্লিয়ার, কোনো চামচোচা মানে এগুলা দুই মাসের মধ্যে তৈরি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, তৈরি হয়ে যাবে। আচ্ছা, তারপর সেটা ছয়,
এটা ছয় নম্বর, এটাও বস ছয় দাঁত,
এটা বয়স ছয় দাঁত।
একদম দেখেন তোলা শিং মাথা একদম একুরেট গরু,
হুম হুম, একুরেট গরু। সিরিয়ালের ছয়,
একদম শিং মাথা দেখেন, আর বডির একদম বডি বয়স ছয় দাঁত, একদম চামচোচা একদম ঢিলে গেল, একদম দেশি গরু, একদম দেশি, একদম নিখুঁত গরু, একদম সুস্থ সবল গরু, নিখুঁত গরু, একদম নিখুঁত।
বয়স ছ দাঁত, চামচা ঢিলা, দেশি দেশি, একদম দেশি, সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত গরু। ছয় এটা।
এটা ছয়,
আচ্ছা, তারপর সেটা সাত।
এটা সাত নাম্বার, এটা সাদা রং, শিং মাথা একদম ওকে, গোস্ত ধরা আছে গরু, একদম চামচা দেখেন ঢিলে গেলা, বডিও খুব ভালো, ডবল খাঁচা ভালো আছে, একদম তোলা সব একদম ওকে।
হুম হুম হুম, চামচা ঢিলা ঢালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলা গোসল পরে নি, এলা গোসল পরলে মনে করো এলা চকচক হয়ে যাবে গরু।
চকচক হয়ে যাবে।
এলা ডাইরেক্ট আনছি, এলা চাইছে একজন, ওই জন্য থেকে যাচ্ছি আজকে,
সিরিয়ালের সাত নাম্বার। হুম হুম, সাত, এটা একটা দেশি জাতের।
একদম দেশি।
আচ্ছা, সরাই দেন। তবে সেটা আট, এটার বয়স
এটা আট নাম্বার, এটা বয়স দুই দাঁত, কেবল একটা বাচ্চা আছে, কেবল একটা বাচ্চা আছে, দুই দাঁত বয়স।
দুই দাঁত, তার মানে বকনা নাকি? একটা বাচ্চা। হ্যাঁ, দু দাঁত বয়স।
হুম, আড়িয়া বাচ্চা তো, খালি দুধ খাই খাই খালি পাতলা করে ফেলাইছে,
হ্যাঁ, পাতলা করে ফেলেছে গাভীকে। এটা কয় দাঁত?
খালি দুধ টানি খাইছে।
দুই দাঁতের।
এটা দুই দাঁত গরু, কেবল একটা বাচ্চা আছে।
আর আট নাম্বার সিরিয়ালের
এটা আট নাম্বার, এটা প্রথম বাচ্চা আছে,
প্রথম বাচ্চা হয়েছে। আচ্ছা দেখি,
একদম ওকে গরু একদম।
ওকে গরু।
এই দেখেন গরু, গরু একদম নাম্বা গরু, গরুর বডি খুব ভালো আছে।
হুম হুম,
গরু এখন মানে বাচ্চা ছুটিছে তো, এখনকার টক করে মোটা হবে।
আচ্ছা, নয় নাম্বারটা দেখি। নয়, এটা এটা সম্বন্ধে বলেন। নয় নাম্বারটা
এটা নয় নাম্বার, এটা ছয় দাঁত বয়স, একদম দেশাল গরু, একদম চামচা একদম ওকে,
ছয় দাঁত বয়স। হ্যাঁ, চামচা ওকে, সরাই দেন দেখি।
একদম মনে করো এখন বাচ্চা কাটাই দেখেন তোলা, তোলা আছে গরু।
হুম, নয়, এটা দেশি জাতের, দেশি একদম খাঁটি।
এটা নয় নম্বর, একদম দেশি, একদম খাঁটি দেশি, একদম কুরবানির উপযুক্ত, একদম নিখুঁত গরু।
আচ্ছা, আর বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত,
আর এটা সর্বশেষ দশ, এটার বয়স কয় দাঁত?
এটা দশ, এটা চার নম্বর, এইটা চার দাঁত,
চার দাঁত।
চার দাঁত দশ নাম্বার, দেশি জাতের।
এটা দশ নম্বর গরুটা, এটা দেশি গোস্ত ধরা আছে, এটা অল্প গোস্ত ধরাইতে হবে, তাতে এই রয়ে যাবে।
হুম হুম তৈরি হয়ে যাবে। সরাই দেন দেখি।
এখন চিন্তা ভাবনা যদি করে কোষায় এখন কাটতে পারবে।
হুম সর্বশেষ
এখন যদি কোষায় মনে করে যে এই গরুটা জমা করবো, তখন জমা করা যাবে।
জয় করতে পারবে। দশ হচ্ছে এটা, আর এটা হচ্ছে নয়,
এটা দুই নম্বর, এটা নয়,
নয়, তারপর সেটা আট, এটা সাত,
এটা আট নম্বর, ভালো করে
এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, এটা প্রথম নাম্বার।
এটা কত নম্বর?
টোটাল দশটা গরু।
দশটা।
দশটার মধ্যে আমরা একটা দেখলাম দুই দাঁতের, আর কয়েকটা ছয় দাঁতের আছে না বললেন, আর বাকিগুলো জোয়ান।
হ্যাঁ, দুই তিনটা ছ দাঁত, একটা চার দাঁত, এগুলা নতুন জোয়ান।
হ্যাঁ হ্যাঁ যত জোয়ান। আচ্ছা, তো কি অবস্থা বলেন তো চাচা এখন বাজারের?
বাজার একটু বাড়তির মুখে।
বাজারটা কিছুটা বাড়তির দিকে।
হ্যাঁ, বাড়তির দিকে মনে করো মানুষ পার পিস এগুলা সস্তা, পানির দাম, পানির দাম।
আচ্ছা, তো কত করে রেট রেখেছেন পার পিস এগুলা? সস্তা? পানির দাম? তাহলে কত সেটা?
এটা একচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, আলোচনা তো সুযোগ আছে নাকি?
সুযোগ হালকা পাতলা আছে, চা চা নাস্তার জন্য কিছু দেওয়া যাবে আর জন্য।
মানে কিছুটা সুযোগ আছে, চা নাস্তার জন্য কিছুটা ছাড়টা দেবেন, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে নাকি?
হ্যাঁ, করে এই গরুটা
কত কত রেট কত বললেন আজকে প্যাকেজে?
একচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one nine five four one seven two seven
Zero one seven one nine five four one seven two seven. তাহলে একচল্লিশ হাজার কত?
পাঁচশো পার পিস।
পাঁচশো টাকা পার পিস গরু,
একদম ডবল বডি গরু, নিখুঁত গরু, একদম পানির দাম, এগুলো গরু পানির দাম।
নিখুঁত গরু। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যে যেখান থেকে যেই ধরনেরই গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।